সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বোয়ালিয়া গরুর হাট। এই হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবারে হাট বসে, সকাল দশটা হইতে শুরু করে সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো চারশো টাকা। বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করব সুন্দর সুন্দর শুকনো গাভী গরু। এই হাট থেকে শুকনো হাড্ডিসার গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, যারা আসলেই দুই মাস, তিন মাস, চার মাস মেয়াদি শুকনো হাড্ডিসার গাভী গরু মোটা তাজা করতে চান, সে ধরনের ডাবল বডি এবং সিঙ্গেল বডি কোনগুলা, সেগুলো আমরা আপনাদেরকে দেখানোর পাশাপাশি দাম দর জানানোর চেষ্টা করব। আমাদের পুরো ভিডিওটি জুড়ে আমাদের পাশে থাকবেন। ভিডিও কিন্তু আসলে আজকের ভিডিওতে খুব সুন্দর সুন্দর আপনার বিভিন্ন ধরনের হাড্ডিসার গাভী গরু থাকতেছে। এই হাড্ডিসার গাভী গরুগুলো আসলে তিন মাস লালন পালন করলে কিন্তু বেশ মাংস ধরিয়ে এবং আপনারা লাভবান হতে পারবেন এগুলা কিন্তু বাজারে বিক্রি করে। তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন বন্ধুরা আমাদের সাথে। সুপ্রিয় দর্শক, দেখি এই পাশের একটি সুন্দর একটি গরু আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো। এটা কিন্তু ফ্রিজিয়ান ক্রস জাতের বেশ বড় ফ্রেমের একটি গরু। দেখি ভাইয়ের সাথে কথা বলবো কেমন দাম চাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন বড় ভাই গরুটার?
ওয়ালাইকুম আসসালাম ভাই। পঁচানব্বই দাম চাইতেছে ভাই।
পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। তো দাঁত কয়টা ভাইজান?
ছয় দাম
ছয় দাঁতের গরু। তো ছয় দাঁতের গরু পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। আজকে দাদা কাস্টমারের দাম টাম বলে?
বলতেছে, আশি বলতেছে।
আশি হাজার টাকা বলে। দর্শক, এটা কিন্তু ডাবল ফ্রেমের গরু, আশি হাজার টাকা ভাই আজকে দাম পাইতেছে। এই গরুটা কিন্তু মাংস ধরাইলে প্রায় আপনার পাঁচ মণ মাংস লাগানো সম্ভব। ঠিক আছে, গরুটা কিন্তু বেশ বড় সাইজের একটি গরু। আমি আপনাদেরকে আরো তথ্য দিব। দেখি বেশ এই হাটে শুকনো শুকনো গাভী গরুগুলোর দাম জানাবো। এই শুকনো গাভী গরুগুলো আসলেই কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দিব। দেখি এই পাশের চাচারা দাঁড়ায় রয়েছে, একটি এই গরুটার দাম জানাবো। দেখেন গরুটা কিন্তু বেশ বড় সাইজের গরু। দেখি ভাইরা কত টাকা দাম পাইছে আমরা ধারণা দিব। ভাইয়া কত চাইছিলেন? দাম কত চাচা? নব্বই হাজার চাওয়া। দাঁত কয়টা হয়েছে চাচা? আট দাঁত।
কানে কানে উঠছে।
কানে উঠছে। যে কানে উঠা মানে কি আট দাঁতে পা দিবে আর কি, তাই না? আট দাঁতে পা দিবে, ছয় দাঁত শেষ, ছয় দাঁত শেষ, আট দাঁত হবে আর কি, কানে উঠতেছে আর কি। তো আজকে কাস্টমারে কি চাচা দাম টাম বলছে? কত টাকা দাম বলে চাচা?
পঁচাত্তর থেকে আশি, পঁচাত্তর থেকে আশি হাজার টাকা দাম বলে। দর্শক দেখেন, এটা কিন্তু খুব একটা শুকনাও গরু না, ডাবল ফ্রেমের গরু এবং কি আপনার মোটামুটি ভালো মাংস আছে। এই গরুটা কিন্তু আপনারা দেড় থেকে দুই মাস লালন পালন করলে কিন্তু আপনার পুরো মাংসটা লাগবে, তখন কিন্তু আরো সুন্দর লাগবে গরুটা। তো আমরা আপনাদেরকে শুকনো গাভী গরু দেখাবো। দেখি এই হাটে আসলে শুকনো গাভী গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই পাশে সম্ভবত এই গাভীটার বাছুর সহ আছে। দেখি ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ পনেরো গাই বাছুর।
গাই বাছুর সহ এক লক্ষ পনেরো। দুধ কয় লিটার হইতেছে বড় ভাই?
দুধ বর্তমানে তিন লিটার আছে।
বর্তমানে দুই লিটার। সাথে কি বকনা বাছুর?
বকনা বাছুর।
বকনা বাছুর, দুই লিটার দুধ আছে। দেখেন বকনাটা কিন্তু বেশ সুন্দর। বকনাটা কিন্তু আলাদা বিক্রি করলে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা হবে। তো গাভীটার দুই লিটার দুধ আছে। গাভীটা কয় দাঁত ভাইজান? কয় দাঁত? দাঁত হয়েছে কয়টা?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁতের গাভী। আজকে কি দাম টাম বলছে?
হ্যাঁ বলতেছে নব্বই, বিরানব্বই, পঁচাশি, ছিয়াশি এরকম।
কেমন দাম পাইলেন ভাই? দর্শক নব্বই থেকে বিরানব্বই, আশি পঁচাশি হাজার টাকা দাম পাইছে। তার বকনাটার দামই আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে গাভীটার দাম কত হইল দর্শক আপনারাই বিবেচনা করবেন। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি সিরাজগঞ্জের বোয়ালিয়া গরুর হাট থেকে বিভিন্ন ধরনের শুকনো গাভী গরু। এই গাভী গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে একটি সাদা গাভী গরু আছে, দেখি কেমন দাম চাচ্ছে। চাচা সালাম আলাইকুম, ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
চাচা এটা কয় দাঁত?
চারটা।
চার দাঁত। কত দাম চাচ্ছিলেন?
দাম চাইতেছে বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা চাওয়া। দর্শক দেখেন চাচা বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে, চার দাঁতের গরু। এটা কিন্তু ডাবল ফ্রেমের গরু। দেখেন এটা কিন্তু দেখেন ডাবল ফ্রেম বলতে আপনারা দেখেন এইগুলা হাড্ডিগুলা দেখেন অনেক মোটা, পাছাটা কিন্তু অনেক ভালো চওড়া আছে। তো দেখি গরুটার কত টাকা দাম পাইছে। চাচা আজকে কত দাম বলে কাস্টমারে? ষাট থেকে পঁয়ষট্টি। দর্শক দেখেন এত বড় একটি গাবি গরু ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা দাম পাইতেছে চাচা আজকে। আমরা আপনাদেরকে আসলে তথ্য দিব। আর আসলেই আমার যে অভিজ্ঞতা হলো দুই তিনটা গাবি গরু দেখাইয়া যে মূলত আসলে দাম কম আছে। হ্যাঁ, বোয়ালিয়া হাটে শুকনো গাবি গরুগুলার দাম একটু কম আছে। এগুলা কিন্তু বড় ফ্রেমের গরু, এগুলা কিন্তু ছোট ফ্রেমের না। দেখি ভাই কেমন দাম চাচ্ছে।
চেক বল, চেক বল।
দেড় মাসে তো চেক হবো না, দেড় মাসে চেক হবো না,
পঁচল্লিশ দিন চেক ধরে আপনার কুরবানি ঈদে, কুরবানি ঈদে গরু কিনছি দুইটা,
না, পঁয়তাল্লিশ দিনে ষাট দিন পার হয় না,
দেড় সর্বনিম্ন আড়াই মাস লাগে, তিন মাস আড়াই মাস।
দুই মাসের পার হয় না।
কত দাম চাইছিলেন ভাইজান?
বাহাত্তর। বাহাত্তর হাজার টাকা দাম চাইছেন। ভাইজানকে দাম টাম বলছেন?
না না, আমি গাব কিনবো, গাব গরু কিনবো।
ও গাব কিনবেন। ভাইজান আজকে কত দাম পাইছেন সর্বোচ্চ?
সাতান্ন টাকা।
সাতান্ন আটান্ন। দর্শক দেখেন, সাতান্ন থেকে আটান্ন হাজার টাকা দাম পাইছে। দেড় মাসের গাব আছে বলতেছে এটা। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি আসলেই বিভিন্ন ধরনের আসলে শুকনো গাভী গরু, কিছু কিছু সাথে গাভী গরুর সাথে বাচ্চাও আছে। দেখি এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছে, গাভী সহ বাচ্চাটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
নব্বই হাজার। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নব্বই হাজার চাচ্ছেন, সাথে কি বাছুর এটা?
মেয়ে ছেলে, বকন বাচ্চা,
বকনা বাচ্চা। নব্বই হাজার টাকা। দুধ কয় লিটার হইতেছে চাচা?
দুই লিটার,
দুই লিটার দুধের গাভী, নব্বই পঁচানব্বই হাজার চায়। চাচা আজকে কেমন দাম বলে কাস্টমারে?
সত্তর পঁচাত্তর,
বাছুর সহ সত্তর পঁচাত্তর দাম বলে।
পঁচাত্তর পর্যন্ত বলছে।
সর্বোচ্চ সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা দাম পাইছে। দেখেন বেশ সুন্দর কিন্তু আসলে গাভী বাছুরটা। আমরা আপনাদেরকে এই সহ এই সুন্দর একটি দেখেন, এটাও কিন্তু বকনা বাছুর, সাথে কিন্তু একটি সুন্দর একটি গাভী আছে, দেশি গাভী। দেখি কেমন দাম চাচ্ছে বাছুর সহ। ভাইয়া কত চাচ্ছেন?
নব্বই হাজার ভাই।
নব্বই হাজার। পালের গরু ভাইয়া? পালের গরু, নব্বই হাজার টাকা দাম চাচ্ছে। বড় ভাই দাঁত এই কয়টা, দুধ কয়টা হইতেছে?
আড়াইটা তিনটা
আড়াইটা তিনটা। কয় দাঁতের?
রাত যারা ভাই
দাঁত ঝাড়া, আট দাঁত না? দুইটা তিনটা দুধ হইতেছে ভাই বলতেছে, দুই থেকে আড়াইটা দুধ হবে, সাথে একটি বকনা বাছুর। আজকে আজকে বড় ভাই দাম টাম বলছে কাস্টমারে?
বলছে আশি।
আশি বলে। দর্শক দেখেন সর্বোচ্চ আশি হাজার টাকা দাম পাইছে। সুপ্রিয় দর্শক দেখি এই পাশের একটি সুন্দর একটি গরু আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো। এটা কিন্তু ফ্রিজিয়ান ক্রস জাতের বেশ বড় ফ্রেমের একটি গরু। দেখি ভাইয়ের সাথে কথা বলবো কেমন দাম চাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন বড় ভাই গরুটার?
ওয়ালাইকুম আসসালাম ভাই। পঁচানব্বই দাম চেতেছে ভাই।
পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। তো দাঁত কয়টা ভাইজান?
ছয় দাম
ছয় দাঁতের গরু। তো ছয় দাঁতের গরু পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। আজকে দাদা কাস্টমারের দাম টাম বলে?
বলতেছে, আশি বলতেছে।
আশি হাজার টাকা বলে। দর্শক এটা কিন্তু ডাবল ফ্রেমের গরু, আশি হাজার টাকা ভাই আজকে দাম পাইতেছে। এই গরুটা কিন্তু মাংস ধরাইলে প্রায় আপনার পাঁচ মণ মাংস লাগানো সম্ভব। ঠিক আছে, গরুটা কিন্তু বেশ বড় সাইজের একটি গরু। আমি আপনাদেরকে আরো তথ্য দিব। দেখি বেশ এই হাটে শুকনো শুকনো গাভী গরুগুলোর দাম জানাবো। এই শুকনো গাভী গরুগুলো আসলেই কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দিব। দেখি এই পাশের চাচারা দাঁড়ায় রয়েছে, একটি এই গরুটার দাম জানাবো। দেখেন গরুটা কিন্তু বেশ বড় সাইজের গরু। দেখি ভাইরা কত টাকা দাম পাইছে আমরা ধারণা দিব। ভাইয়া কত চাইছিলেন? দাম কত চাচা? নব্বই হাজার চাওয়া। দাঁত কয়টা হয়েছে চাচা?
আট দাঁত কানে উঠছে। কানে উঠা মানে কি আট দাঁতে পা দিবে আর কি, তাই না? আট দাঁতে পা দিবে, ছয় দাঁত শেষ, ছয় দাঁত শেষ, আট দাঁত হবে আর কি, কানে উঠতেছে আর কি। তো আজকে কাস্টমারে কি চাচা দাম টাম বলছে? কত টাকা দাম বলে চাচা? পঁচাত্তর থেকে আশি, পঁচাত্তর থেকে আশি হাজার টাকা দাম বলে। দর্শক দেখেন, এটা কিন্তু খুব একটা শুকনাও গরু না, ডাবল ফ্রেমের গরু এবং কি আপনার মোটামুটি ভালো মাংস আছে। এই গরুটা কিন্তু আপনারা দেড় থেকে দুই মাস লালন পালন করলে কিন্তু আপনার পুরো মাংসটা লাগবে, তখন কিন্তু আরো সুন্দর লাগবে গরুটা। তো আমরা আপনাদেরকে শুকনো গাভী গরু দেখাবো। দেখি এই হাটে আসলে শুকনো গাভী গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই পাশে সম্ভবত এই গাভীটার বাছুর সহ আছে। দেখি ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ পনেরো গাই বাছুর।
গাই বাছুর সহ এক লক্ষ পনেরো। দুধ কয় লিটার হইতেছে বড় ভাই?
বর্তমানে তিন লিটার আছে।
বর্তমানে দুই লিটার। সাথে কি বকনা বাছুর?
বকনা বাছুর।
বকনা বাছুর, দুই লিটার দুধ আছে। দেখেন বকনাটা কিন্তু বেশ সুন্দর। বকনাটা কিন্তু আলাদা বিক্রি করলে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা হবে। তো গাভীটার দুই লিটার দুধ আছে। গাভীটা কয় দাঁত ভাইজান? কয় দাঁত? দাঁত হয়েছে কয়টা?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁতের গাভী। আজকে কি দাম টাম বলছে?
হ্যাঁ বলতেছে নব্বই, বিরানব্বই, পঁচাশি, ছিয়াশি এরকম।
কেমন দাম পাইলেন ভাই? দর্শক নব্বই থেকে বিরানব্বই, আশি পঁচাশি হাজার টাকা দাম পাইছে। তার বকনাটার দামই আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে গাভীটার দাম কত হইল দর্শক আপনারাই বিবেচনা করবেন। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি সিরাজগঞ্জের বোয়ালিয়া গরুর হাট থেকে বিভিন্ন ধরনের শুকনো গাভী গরু। এই গাভী গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এ পাশে একটি সাদা গাভী গরু আছে, দেখি কেমন দাম চাচ্ছে। চাচা সালাম আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
চাচা এটা কয় দাঁত?
চারটা।
চার দাঁত। কত দাম চাচ্ছিলেন?
দাম চাইতেছি বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা চাওয়া। দর্শক দেখেন চাচা বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে, চার দাঁতের গরু। এটা কিন্তু ডাবল ফ্রেমের গরু। দেখেন এটা কিন্তু দেখেন ডাবল ফ্রেম বলতে আপনারা দেখেন এইগুলা হাড্ডিগুলা দেখেন অনেক মোটা, পাছাটা কিন্তু অনেক ভালো চওড়া আছে। তো দেখি গরুটার কত টাকা দাম পাইছে। চাচা আজকে কত দাম বলে কাস্টমারে? ষাট থেকে পঁয়ষট্টি। দর্শক দেখেন এত বড় একটি গাবি গরু ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা দাম পাইতেছে চাচা আজকে। আমরা আপনাদেরকে আসলে তথ্য দিব। আর আসলেই আমার যে অভিজ্ঞতা হলো দুই তিনটা গাবি গরু দেখাইয়া, যে মূলত আসলে দাম কম আছে। হ্যাঁ, বোয়ালিয়া হাটে শুকনো গাবি গরুগুলার দাম একটু কম আছে। এগুলা কিন্তু বড় ফ্রেমের গরু, এগুলা কিন্তু ছোট ফ্রেমের না। দেখি ভাই কেমন দাম চাচ্ছে।
মাছ ধরে
বল
দেড় মাসে তো চেক হবো না, দেড় মাসে চেক হবো না।
পঁয়তাল্লিশ দিন চেক ধরে আপনার কোরবানি ঈদে।
না, পঁয়তাল্লিশ দিনে
হ্যাঁ
কুরবানিতে গরু কিনছি দুইটা।
দেড় সর্বনিম্ন আড়াই মাস লাগে, তিন মাস আড়াই মাস।
দুই মাসের পার অনেক তার হিসাব নেই।
কত দাম চাইছিলেন ভাইজান?
দাম চাইছিলাম বাহাত্তর।
বাহাত্তর। বাহাত্তর হাজার টাকা দাম চাইছেন। ভাইজান কি দাম টাম বলছেন?
না না, আমি গাব কিনবো, গাব গরু কিনবো।
ও গাব কিনবেন। ভাইজান আজকে কত দাম পাইছেন সর্বোচ্চ?
সাতান্ন টাকা।
সাতান্ন আটান্ন। দর্শক দেখেন, সাতান্ন থেকে আটান্ন হাজার টাকা দাম পাইছে। দেড় মাসের গাব আছে বলতেছে এটা। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি আসলেই বিভিন্ন ধরনের আসলে শুকনো গাভী গরু, কিছু কিছু সাথে গাভী গরুর সাথে বাচ্চাও আছে। দেখি এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছে, গাভী সহ বাচ্চাটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
নব্বই হাজার। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নব্বই হাজার চাচ্ছেন।
জি।
সাথে কি বাছুর এটা?
মেয়া ছেলে, বকন বাচ্চা,
বকনা বাচ্চা। নব্বই হাজার টাকা। দুধ কয় লিটার হইতেছে চাচা?
দুই লিটার।
দুই লিটার দুধের গাভী, নব্বই পঁচানব্বই হাজার চায়। চাচা আজকে কেমন দাম বলে কাস্টমারে?
সত্তর পঁচাত্তর,
বাছুর সহ সত্তর পঁচাত্তর দাম বলে।
পঁচাত্তর পর্যন্ত বলছে।
সর্বোচ্চ সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা দাম পাইছে। দেখেন বেশ সুন্দর কিন্তু আসলে গাভী বাছুরটা। আমরা আপনাদেরকে এই এই সুন্দর একটি দেখেন, এটাও কিন্তু বকনা বাছুর, সাথে কিন্তু একটি সুন্দর একটি গাভী আছে, দেশি গাভী। দেখি কেমন দাম চাচ্ছে বাছুর সহ। ভাইয়া কত চাচ্ছেন?
নব্বই হাজার ভাই।
নব্বই হাজার। পালের গরু ভাইয়া? পালের গরু নব্বই হাজার টাকা দাম চাচ্ছে। বড় ভাই দাঁত এই কয়টা, দুধ কয়টা হইতেছে?
আড়াইটা তিনটা
আড়াইটা তিনটা। কয় দাঁতের?
রাত যারা ভাই
দাঁত ঝাড়া, আট দাঁত না? দুইটা তিনটা দুধ হইতেছে ভাই বলতেছে, দুই থেকে আড়াইটা দুধ হবে, সাথে একটি বকনা বাছুর। আজকে আজকে বড় ভাই দাম টাম বলছে কাস্টমারে?
বলছে আশি।
আশি বলে। দর্শক দেখেন সর্বোচ্চ আশি হাজার টাকা দাম পাইছে সিরাজগঞ্জের বোয়ালিয়া গরুর হাট থেকে। এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। হাটে কিন্তু প্রচুর আমদানি, দেখেন প্রচুর আমদানি। আমরা আপনাদেরকে এই গরুগুলার দামও জানানোর চেষ্টা করব। দেখি এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক দেখেন প্রচুর কিন্তু আমদানি আছে। হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। বিভিন্ন ধরনের শুকনো গাভী গরু দেখেন, এই পাশে একটি ডাবল ফ্রেমের একটি শুকনো গাভী গরু আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি ভাইয়া কত দাম চাচ্ছে একটি ধারণা দেই। বড় ভাই কত চাচ্ছিলেন ভাইয়া?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া। দাঁত কয়টা ভাইয়া?
রাত আটটা।
আট দাঁতের গরু, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া। দর্শক দেখেন তো, দেখি আজকে কাস্টমারে কেমন দাম দিছে। কাস্টমার আজকে কত দাম দিছে?
বাউন্ন, তিপ্পান্ন, চুয়ান্ন।
পঞ্চাশ থেকে চুয়ান্ন হাজার। দর্শক দেখেন পঞ্চাশ থেকে চুয়ান্ন হাজার টাকা সর্বোচ্চ দাম বলছে। গরুটা কিন্তু ডাবল ফ্রেমের গরু, দেখেন বডি স্ট্রাকচার কিন্তু বিশাল বড়। আমরা আপনাদেরকে আসলে এরকম শুকনো গাভী গরুগুলো যেগুলা, সেগুলো আমরা আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করব। দেখি এই এই পাশের কয়েকটি লটে গরু আছে, দেখি এই লটগুলা কেমন দাম চাওয়া, কেমন দামে বেচা ব্যক্তি তার একটা ধারণা দিব। ভাই এগুলা কার আপনাদের? এগুলা ভাই কয় দাঁত করে বয়স হয়েছে ভাই এগুলা?
দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত ধরা আছে।
তার মানে দুই দাঁত থেকে আট দাঁত পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, গাবি গাবি।
এগুলো সব গাভী না? গাভী। তো প্রথমে আমরা আপনার দাম জানান যদি, এই যে এই দুইটা কত করে চাচ্ছেন ভাইজান? বড় ভাই, এই দুইটা কত করে চাচ্ছেন? এই দুইটা বিয়াল্লিশ, এই এই কালচাটা, আর এটা পাঁচচল্লিশ, এটাও পাঁচচল্লিশ। এগুলো কত করে দাম দিছে ভাইজান?
তোমার কোয়া দেবো না গায়ের ভাই।
কত? চল্লিশের নিচে, তিরিশ পঁয়ত্রিশ বলে,
হ্যাঁ ভাই, তিরিশ কয়।
ছত্রিশ সাঁত্রিশ। দর্শক, এগুলো ছত্রিশ সাঁত্রিশ হাজার টাকা আনুমানিক এরকম দাম। আর এগুলো প্রায় পঞ্চাশ থেকে পঁচপান্ন হাজার, তাই না দর্শক? এগুলো পঞ্চাশ থেকে পঁচপান্ন হাজার টাকার গরু এগুলা। আর এগুলো আপনার চল্লিশের নিচে এই তিনটা।
হ্যাঁ, চল্লিশ।
আর এগুলো হলো আপনার পঞ্চাশ থেকে পঁচপান্ন, ছাপ্পান্ন, ঊর্ধ্বে সাতান্ন হাজার টাকার গরু আছে। যেমন এই যে গরুটা আছে, এটা আপনার পঁচপান্ন ছাপ্পান্ন হাজার টাকা হইলে গরুটা বিক্রি করবে।
ছয় দাঁত বয়স।
এই গরুটা কিন্তু বেশ বড় সাইজের গরু, দেখেন। এটা কিন্তু আহ জাতমান গুণ ভালো ছিল। আসলে গরুটা খাবার বেগরে শুকায় ফেলাইছে যে আসলে গৃহস্থ। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখেন এই পাশে কয়েকটি শুকনো গাভী গরু আছে, দেখি এই গাভীটার কেমন দাম চাচ্ছে চাচা, আমরা ধারণা দিব। চাচা কত চাইছেন? এটা চাইছেন কত? দাম কত চাইছেন? পঞ্চাশ। দাঁত কয়টা চাচা? দাঁত আটটা।
হ্যাঁ,
আটটা, কানিসই আটটা। আজকে কাস্টমারের দাম দর বলছে চাচা?
বলতেছে তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ থেকে পঁয়ত্রিশ। দর্শক, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা চাচা বলতেছে আজকে দাম বলে। আমরা তথ্য দিচ্ছিলাম সিরাজগঞ্জের বোয়ালিয়া গরুর হাট থেকে বিভিন্ন ধরনের আসলে শুকনো গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। এই পাশে দেখেন গরুটা সম্ভবত দামাদামি হচ্ছে। এই পাশে একটি গাভী গরু, পিওর দেশি গাভী গরু, সাথে একটি বকনা গরু আছে। দেখেন, দেখি কত টাকা দাম দিতেছে। চাচা কত চাইছিলেন এইটা জোড়া?
কোনটা? জোড়া?
হ্যাঁ,
জোড়ার দাম চা হলো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দাম দিতেছে মনে হয় না? দাম দেয়
দাম দেয় পঁচল্লিশ কয়।
পঁচল্লিশ কয়। দর্শক, পঁচল্লিশ হাজার টাকা দাম দিতেছে। দেখেন এই সুন্দর একটি গাভী গরু, সাথে একটি বকনা বাছুর। দেখেন, হ্যাঁ, বকনা বাছুর আলাদা বেচলেও তো তিরিশ বেচা যাবো।
বকনা মাছের ভালো।
হ্যাঁ,
নিয়ে তো তিরিশ বত্রিশ বেচা।
তো বকনাটা প্রায় তিরিশ বেচা যাবে, আঠাশ তিরিশ। দর্শক দেখেন, দুইটা সহ, দুইটা সহ পাঁচচল্লিশ দেয়, দুইটা সহ, দুইটা সহ পাঁচচল্লিশ হাজার টাকা দাম দেয়। এই বকনাটার দামই কিন্তু আঠাশ থেকে তিরিশ হাজার টাকা দাম আছে। আমরা আপনাদেরকে দেখাই, যেহেতু আমি হাট বাজারে ঘুরি, আমার একটা ধারণা আছে বকনাটার যে মান আপনার আঠাশ থেকে তিরিশ হাজার টাকা। তাহলে গাভীটার দাম কত পড়লো আপনারাই ধারণা করবেন।
দর্শক, আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। বিভিন্ন ধরনের শুকনো গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।